শুধুমাত্র একটা সবজি দিয়ে যে এত মজাদার একটা ডেজার্ট আইটেম তৈরি করা যায়, বিয়ের পর আমি শ্বশুরবাড়িতে এসে এটা জানতে পারলাম। আমার শাশুড়ি মা এটা খুব সুন্দর করে বানায়। শাশুড়ি মার কাছ থেকে শেখা রেসিপিটি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, NJ কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমে এখানে আমি হচ্ছে 2 লিটার গরুর হচ্ছে খাঁটি দুধটা জাল করে একটু ঘন করে নিচ্ছি। দুধ এইদিকে চুলায় জাল হতে থাক, ওইদিকে আমি হচ্ছে লাউয়ের প্রিপারেশনটা করে নিব। তো এখানে আমি একটা নিয়ে নিয়েছি কচি লাউ। অবশ্যই লাউটা খুব কচি হতে হবে, বীজওয়ালা লাউ হলে কিন্তু এই মানে লাউয়ের এই পায়েসটা খেতে অতটা মজা লাগে না। এটা আমার শাশুড়ি মা দুধ কদু বলতেন, তো আপনারা দুধলাউ, দুধ কদু, দুধের পায়েস অথবা দুধের সেমাইও বলতে পারেন। লাউটা আমি প্রথমে এখান থেকে সম্পূর্ণটা নিব না, অর্ধেকটা নিব, নিয়ে ছিলে ভালো করে ধুয়ে কেটে নিব। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা কচি। দেখুন বীজ কিন্তু বড় হয়নি। তো আমি লাউগুলো ছিলে ধুয়ে এইভাবে বটির সাহায্যে হচ্ছে কুচি করে নিচ্ছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে কুচি করছি। তো দেখুন এইভাবে আমি কুচি কুচি করে নিয়েছি। এটা হচ্ছে বটিতে যদি আপনারা কুচি না করতে পারেন তাহলে হচ্ছে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলেও চলবে। তো আমি সবগুলো একসাথে কুচি করে নিয়েছি। এখন এগুলো একটু ভাপিয়ে নিব। তার জন্য চুলায় একটা কড়াইতে আমি পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লাউগুলা। লাউ কুচি একটু বলক আসলে আমি এটা হচ্ছে পানি ঝরান দিতে রেখে দিব। এটা 2 মিনিট মতো সেদ্ধ করলে হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করে আবার গলিয়ে ফেলা যাবে না, জাস্ট একটু ভাপিয়ে নিলেই হবে। তো আমার হচ্ছে লাউ ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি হচ্ছে এটা পানি ঝরান দিয়ে একটু ঠান্ডা হতে রেখে দিব। ওইদিকে আমার হচ্ছে দুধটাও কিন্তু জাল হয়ে অনেকটা ঘন হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারছেন দুধ কিন্তু অনেকটাই কালার পরিবর্তন হয়ে একটু লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 টুকরা দারুচিনি আর দিয়ে দিচ্ছি হচ্ছে 4টা এলাচ। এলাচ আমি একটু মাথার দিকে ফাটিয়ে নিয়েছি, নিয়ে অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। এটা আমার শাশুড়ি মা হচ্ছে 7-8 লিটার দুধ জাল দিয়ে ঘন করে হচ্ছে তৈরি করতো। যেহেতু বাসায় দুধের স্বল্পতা, এই কারণে আমি দুধটা ঘন করার জন্য পাউডার মিল্ক ব্যবহার করেছি। আপনারা যদি পারেন পুরা দুধই ঘন করে নিতে পারেন জাল দিয়ে, তাহলে সেটার টেস্ট আরও বেশি ভালো আসে। তো বলক চলে এসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি আমার টেস্ট অনুযায়ী মিষ্টি ব্যবহার করেছি, এখানে চিনিও দেওয়া যেতে পারে।
তো ভালো করে বলক তুলে নিচ্ছি। দুধটা আর একটু ভালো করে জাল হতে থাক। এখন আমার হচ্ছে সেই ঝরান দিয়ে রাখা লাউ ভাপানো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা যতটুকু সম্ভব চিপে চিপে পানিটা বের করে নিব। তো সম্পূর্ণ চিপে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে লাউ কুচিগুলো এখানে অ্যাড করে দিব। এটা রান্না হতে খুব একটা সময় লাগে না, দুধ জাল করা থাকলে রান্না হতে খুব অল্প সময়ে হয়ে যায়। তো এখানে আমি আরেকটা উপাদান অ্যাড করব, সেটা হচ্ছে চাউলের গুঁড়া। 2 চামচ চাউলের গুঁড়া আমি পানিতে গুলিয়ে এই দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে মূলত একটু ঘন করবে, লাউ থেকে যেহেতু কোনো বের না হয়ে ঘন হবে না, এই কারণে হচ্ছে এই গুঁড়াটা দিলে ঘন হয়ে আসবে। এটা আমার শাশুড়ি মা করে থাকতেন, একটু চাউলের গুঁড়া পানিতে গুলিয়ে দিয়ে দিতেন, তাহলে খুব দ্রুতই একটা ঘন ঘন ভাব চলে আসতো। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি খাবারে যারা লবণ খেতে পছন্দ করেন না তারা বাদ দিবেন, তবে আমার কাছে মনে হয় মিষ্টি খাবারে সামান্য লবণ ব্যবহার করলে মিষ্টিটা খুব ভালো মতো বোঝা যায়, আর না হলে মনে হয় মিষ্টির পরিমাণটা বেশি লাগছে। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য বাদাম কুচি। এটা পুরোপুরি অপশনাল, আমার শাশুড়ি মা এটা হচ্ছে ব্যবহার করতেন না। আমার কাছে যেহেতু মিষ্টি খাবারে বাদামটা ভালো লাগে, এই কারণে আমি বাদাম কুচি ব্যবহার করেছি। তো বাদাম কুচি দিয়ে আমি কিছু সময় জাল করে নিব। জাল করতে করতে এক পর্যায়ে দেখবেন এমন ঘন ঘন হয়ে এসছে। চামিচে একটু ভারী ভারী লাগলে বোঝা যাবে যে হচ্ছে দুধের এই পায়েসটা রান্না কমপ্লিট। দুধের পায়েস না, এটা আসলে সবজি পায়েস, লাউয়ের পায়েস বলা যেতে পারে। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। একটু ঠান্ডা ঠান্ডা হলে এটা খেতে অনেক বেশি মজা হয়। তো দেখুন, যে খাবারটা দেখতেই এত লোভনীয়, সে খাবারটা কি মজা না হয়ে থাকতে পারে বলুন? আমার কাছে মনে হয় যেটা দেখতে সুন্দর সেটা খেতেও অনেক মজা। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন এটা আসলে কতটা মজা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, রেসিপিটি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।